স্টার্ট। আমি একটা ভয়ানক একটা ভূতের গল্প করি। এটা সত্যি না, আসলে এটা আমি বানিয়ে বলছি। এক দেশে ছিল দুই বোন। তাদের রাতে মনে হতো যে দেখতে পেতো যে আসলে একটা কালো ছায়া অন্যরকম, যেটা ওদের ছায়ার সাথে ম্যাচ করতো না। আর ওদের ঘুমানোর মনে হতো ওদের কল থেকে কে জানি পড়ে। এরপর সকাল ওদের ঘরের পাশে আছে না একটা শশা আছে, এই শশার মধ্যে একটা আম গাছ আছে। আম গাছ আছে না, সাতটা ভূত থাকতো।
ওরে বাবা!
এরপর আছে না ওরা একদিন আছে না, ওরা সকালবেলা আছে না ওইখানে যায়, ওইখানে কয়েকজন মানুষের কবর হতো, কিন্তু কিছু বুলেট একটা ডার্ক সিক্রেট আছে, এটা আমরা শেষে গিয়ে জানতে পারবে। এরপরে আছে না তারা ওখানে যায়, তারা আছে না ওইখানে গিয়ে আছে না একটা কি সুন্দর আম পারে। রাত্রেবেলায় ভূতগুলো আসতো আসলে, আমগুলো পেরাচ্ছে না ওরা যায়, কিন্তু তারা জানতো না যে এই ভূতগুলো সকালেও থাকে। এরপর রাত্রে আছে না ওদের একটা বোন উঠে ঘুম ভেঙে যায় গলায় পানি পিপাসার জন্য। যখন এসে জগ থেকে পানি ঢালতে যায়, তখন সে দেখতে পায় পানির বদল এখানে রক্ত বের হচ্ছে। এরপরে সে যখন কল খুলে চোখটা মুছতে যাবে, এই কল থেকে রক্ত পড়ছে। যখন ওর মাকে গিয়ে বলে যে মা দেখো জগ থেকে রক্ত পড়ছে, কল থেকে রক্ত পড়তেছে। একটু স্টপ করে রাখো মা। হ্যাঁ, আমরা আজান দিয়েছিল তাই একটু বন্ধ করে রেখেছিলাম। আমরা এরপর ওর মা থেকে পানি থেকে রক্ত পড়ছে এখান থেকে স্টার্ট করি, চলো। এরপর সে ওর মাকে বলে, মা দেখো আমাদের কল আর জগ থেকে রক্ত বার হচ্ছে। ওর মা গিয়ে পানি বের করে দেখে কোনো জল নেই, শুধু রক্ত নেই। সে খুব অবাক হয়ে পড়ে। এরপর মাকে বলে, কল দেখো, কলে কিছু নাই, সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে। কিছুক্ষণের মা যা তখন আছে না, হ্যাঁ আছে না, আয়না দে এনে শুধুমাত্র একটা চুল ধারতেছে, একটা চুল পড়ে আছে, কিছু রক্ত পড়ে আছে। আর একজন পিছনে তাকা, হ্যাঁ দে রক্ত দিয়ে বানানো আছে।
মা হচ্ছে হেল্প, আর সে আর আরেকটা শব্দ আছে মি, হেল্প মি। এরপর সে ওর বোনের রুমে যায়, দেখে ওর বোন ঘুমাইতেছে। ওর যখন সে চোখ চোখ বন্ধ করে খুলে দেখে সে ঘুম থেকে উঠছে, সব কিছু স্বপ্ন ছিল, কিন্তু সে জানতো যে সব কিছু আসলে স্বপ্ন ছিল না। আসলে সে যখন বাইরে যখন আম গাছে দেখে স্বপ্নের মতো ছিল, এটাও স্বপ্ন ছিল, কিন্তু সেটা কি যে আম গাছ থেকে যে আমগুলো যতটুকু আম দিয়েছিল এটুকু আম নেই, মানে এটা সত্যি কাহিনী ছিল। যদি এটা কোনো স্বপ্ন ও না, কিন্তু এটা কিন্তু সত্যিকারের মতো।
তাহলে মূল কাহিনীটা হলো এটা একটা স্বপ্নে ছিল, মেয়েটা যেগুলা দেখছিল সবগুলো স্বপ্নে হয়েছে, তাই তো?
আসো না, আমি বলতেছি যে কোশ্চেন একটু আগে যে হেরা মেয়েটা তখন দেখছে যে এই আম গাছে যতগুলো হেরা আম পাচ্ছেন এই আমগুলো নেই, মানে এরা সত্যি সত্যি ঘটনা ছিল। এটা পার্ট 2 কালকে বের হবে। Bye bye, like and subscribe করে দিবেন। যা যেখানে নতুন দেখছেন তারা আছে না, লাইক এন্ড সাবস্ক্রাইবও করে দিন।